আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন এলাকায়। আমার সামনে দেখছেন খান মোটর সার্ভিস। এই খান মোটরসে প্রায় 400 থেকে 500 মোটর বাইক, পাশাপাশি প্রায় 100 থেকে 150 ইলেকট্রিক সাইকেল রয়েছে। এই সাইকেলগুলো যারা ফুড ডেলিভারি দিয়ে থাকেন, জাস্ট ইট, উবার বা ডেলিভারির মাধ্যমে, তারা এখান থেকে সপ্তাহে অথবা মাসিক ভিত্তিতে মোটর বাইক, সাইকেল ভাড়া নেওয়ার সুযোগ রয়েছে এবং অনেকেই নিচ্ছেন। এই মোটর বাইকটি আপনাদেরকে আগেই বললাম, এটি পড়েছে লন্ডনের বেথনাল গ্রিন এলাকায়। এটির মালিক হচ্ছেন জুম্মা খান। জুম্মা খান ভাই থেকে যদি আমরা একটু জানতে চাই, জুম্মা ভাই, আসলে বলেন তো আপনার এইখানে কি পরিমাণ বাইক রয়েছে আর কিভাবে কি করেন আপনি একটু যদি বলেন।
বেসিক্যালি আমরা নিউ প্রজেক্ট, আমরা ইলেকট্রিক ই মোটরস যেটা, ওটা আমরা জো করছি। অলমোস্ট 300 বাইক আমরা রেন্টও দিব, আমরা টার্গেট উইদিন 3 মান্থের ভিতরে। সো একটা আসলে কারণে নামাইছি। দেখা যায় কি এইবারও অত বেশি বিজি নাই, আর petrol cost very high, আর একটাত কোনো পেট্রোল ভরা লাগে না, ভেরি ইজি অ্যাক্সেস। আপনি ঘরো টপ আপ, চার্জ করলা 3 আওয়ার, সো আপনি 80 মাইল পাইরা দুই ব্যাটারি। আর রেন্টও তুলনামূলকভাবে কম। আমরা অফার আছে 60 pound in a week.
60 pound?
60 pound আমরা উইক। আর একটা এনভায়রনমেন্টের লাগি ভেরি গুড। আর আমি যতটুকু জানি 2030 বাদে লন্ডন মনে হয় আর পেট্রোল চালাইতে পারতা না। সো আমি তার লাগি আগ থাকি প্ল্যান করছি।
তো 60 পাউন্ড করে হলো ইলেকট্রিক বাইকগুলো দিবেন না?
Electric motor.
Electric motor.
Motor, ইয়ে।
আচ্ছা, তাহলে এটা অ্যাভেলেবল আছে তো আপনাদের, না?
আমার কাছে 300 মোটর বাইক অ্যাভেলেবল আছে।
আচ্ছা। আর এমনি ধরেন, ইলেকট্রিক সাইকেল সম্পর্কে আপনাদের ওইটা দেন কিনা বা?
ইলেকট্রিক আসলে আমিও প্রায় 5-7 বছর ধরে বিজনেস করলাম। ইলেকট্রিক আমি আসলে ফার্স্ট টাইম আমি নামাইছি, বিকজ আমি ম্যাকডোনাল্ডসের সময় যাই, আমার মোটর বাইক ড্রাইভার অকলর লগে মাতি, তারা আমার সবসময় কয়, "ভাই, আমরার কিতা অপশন? আমরা দেখা যায় বাইক চুরি করি লইয়া যায় কি, ওটা লইয়া যায় কি", বা বিভিন্ন দুই তিনটা কোম্পানি আছে ওয়েল নোন, তারা বাইক প্রোভাইড করে, but the rent is very expensive, 60 pound in a week. So একটা স্টুডেন্টর লাগি বা নয়া ড্রাইভারর লাগি সাত পাঁচ বাইসাইকেল দি 60 পাউন্ড আসলে ভেরি হার্ড হয়ে যায়। তো আমি বহুত চিন্তা ভাবনা করছি যে তারার লাগি কিছু করা যায়নি, বিকজ তারা সবসময় মাতে।
কি করছেন এখন?
এখন আমি তারার লাগি <clears throat> জো করছি, হাফ প্রাইসে দিছি, হাফ প্রাইসে 30 পাউন্ডে দিছি জাস্ট বাইসাইকেল, যেটা ইলেকট্রিক বাইসাইকেল, যেটা অন্য অন্য কোম্পানি 60 পাউন্ড করি রাখে, আমি হাফ প্রাইসে দিছি। ইভেন আমার বহুতে জিজ্ঞাসা করছইন যে, "ভাই, আপনারা কিতা নয়া আইছইন করি কিতা অফার দিরানি?" আমি বলছি, "না, আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব মাতানোর লাগি ওগু সেম প্রাইসেও রাখতাম।" আচ্ছা। যে বাইকের কস্ট আছে 1800 থেকে 2000।
আসসালামু আলাইকুম brothers, we have a lots of electric bike here. আমরা ইলেকট্রিক বাইক আনছি আমরা বাঙালি ব্রাদার্স সকলর লাগি, যারা স্ট্রাগলিং করে অন্যান্য জায়গাত যে ডিপোজিট আর রেন্টও লাগে, আমরা রেন্টও কমাইয়া দেই। আমরা we trying to help our community brothers basically. তারা অন্যান্য জায়গাত গেলে রেন্টও বেশি, ডিপোজিটও বেশি, আমরা চাইরাম তারা হেল্প করতাম। আমরার কাছে লটস অফ বাইক আছে, আপনারা আইবা, আইলে আমরা লুক আফটার করমু।
বেসিক্যালি আমি যে সময় <clears throat> গ্যারেজ আরম্ভ করছিলাম, আপনারা মনে হয় জানেন, আমি first Bangali motorbike garage in London, sorry, UK, yeah. So আমি কিন্তু খুব স্ট্রাগলিং করছি যে কোনো বাঙালি মেকানিক পাইছি না। বাট আমি নাও আমি একটা বাঙালি মেকানিক আনছি, because language barrier আছে, যেটার কারণে কমিউনিকেট করতে পারে না। এই সেকশনও কলম্বিয়ান অ্যান্ড ব্রাজিলিয়ান সহ। তো আমরা বাঙালি বহুত ভাই অকল আছইন যে তারারও ইংলিশের প্রবলেম আছে বা তারাও বুঝেন না আমার মেকানিকে। সো আমি ওটার লাগি বাঙালি একটা মেকানিক লাস্ট 4 মান্থ থাকি রিক্রুট করছি, is very good.
অন্য গ্যারেজও গিয়া হয়তো ঠিক আছে, অন্য ভাষায় মাতিয়া কাম না বুঝাইতে পারলে তো আর কাম করতে পারতো না। যেহেতু আমরা বাঙালি আছি এই গ্যারেজও, খান মোটরসও, আমরারে সুন্দরভাবে বুঝাইতে পারবা, আমরা সুন্দরভাবে কাজ করি দিতাম, ভেরি গুড কাজ হইব ইনশাল্লাহ। আপনারা বাঙালি যারা আইতা পারেন, আইয়া দেখতা পারেন আমরা কাজের অভিজ্ঞতাটা, আর আমরা কতটুকু সুন্দরভাবে সার্ভিস দিতাম পারি। খান মোটরস একটা ব্র্যান্ড, ইনশাল্লাহ এটা সামনে দিয়ে এক সময় বহুত দূর এগিয়ে যাবে, এখনও বর্তমানে বহুত দূর আগুয়াইল আছে।
আমাদের ইলেকট্রিক বাইকগুলা চিপ, রেন্টের জন্য, ইন্স্যুরেন্সের জন্য চিপ। তারপর আমাদের মেকানিক আছে Spanish, so any kind of problem, আমার ইলেকট্রিক প্রবলেম সলভ করার জন্য আমরা প্রস্তুত। আমাদের বাইকের সুবিধা কি, রেন্ট যেহেতু চিপ, আপনারা ডেলিভারির জন্য খুব খুব চিপে ইউজ করতে পারবেন। আর বাঙালিদের জন্য, বাঙালি যারা স্টুডেন্ট তাদের জন্য চিপ, মানে ওরা স্ট্রাগল করে দেশে, তো ওনাদের জন্য আমরা একটু রেন্ট কম রাখছি। তো চিপ রেন্টের সুবিধা কি, আপনার প্রথমে স্টার্টিংয়ের জন্য সবচেয়ে, স্টার্ট আপের জন্য সবচেয়ে ভালো হয়।